আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীর বিদ্রোহ গল্পের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগের দিন তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি, আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব আলোচনা করছি। তোমরা গল্পটি প্রায় জানোই যে নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প। আমরা আগেই জেনেছি এই গল্পের মুখ্য চরিত্র নদের চাঁদ নদীর প্রতি ছিল তার অকৃত্রিম ভালোবাসা। শেষে ট্রেনের তলায় তার বীভৎস মৃত্যুর মধ্যে দিয়ে লেখক পাঠককে বুঝিয়ে দেন প্রকৃতির সঙ্গে মানুষ যে বিপজ্জনক খেলায় মেতেছে তারই শিকার হয়েছে নদের চাঁদ। প্রকৃতির রুদ্র রোষই যে মানব সভ্যতাকে ধ্বংস করে তা নয়, বরং মানুষ নিজের সৃষ্ট যন্ত্র সভ্যতায় তার ধ্বংসের দিন ঘনিয়ে আনছে। চলো দেখা যাক ব্যঞ্জনাধর্মী এই গল্প থেকে দ্বিতীয় পর্বে কি কি প্রশ্ন উঠে আসছে। আজকে তোমাদের পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে প্রশ্নোত্তরগুলি আলোচনা করব। প্রথমে ব্যাখ্যা ভিত্তিক প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন দেখো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদ কেন ভয় পেয়েছিল? এর উত্তর কি হবে দেখো, বাল্যকাল থেকে নদীর সঙ্গে সখ্যতা থাকায় নদের চাঁদ নদীর সব পরিবর্তন বুঝতে পারত। নদীর উচ্ছ্বাসিত জলরাশি দেখে সে বুঝতে পেরেছিল নদী আজ বিদ্রোহী। আধুনিক প্রযুক্তি ও সভ্যতা তার স্বাধীনতাকে বন্দি করবার চেষ্টা করছে। আজ উন্মুক্ত বর্ষার সহযোগিতায় নদী তার প্রতিশোধ নিতে উদ্যোগী। নদীর এই বিদ্রোহী সত্তা দেখে নদের চাঁদের চিন্তায় অবসন্ন ভীত হয়ে উঠেছিল। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন কি আসছে? নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কি ছিল বলে নদের চাঁদের অনুমান? উত্তর হবে নদীর সঙ্গে নদের চাঁদের বন্ধুত্ব ছেলেবেলা থেকে। নদীর সব পরিবর্তন, তার গতি প্রকৃতি সব তার চেনা। একটানা 5 দিন বর্ষণের পর নদীর উত্তাল জলরাশি দেখে তার মনে হয়েছিল নদী যেন বিদ্রোহ করতে চায়। আধুনিক মানুষ তার প্রযুক্তি ও সভ্যতাকে কাজে লাগিয়ে যেভাবে উন্মুক্ত প্রকৃতি ও নদীর স্বাধীনতাকে খর্ব করে তাকে বন্দী করবার চেষ্টা করছে, তাতে প্রত্যাঘাত অবশ্যম্ভাবী। বর্ষায় নদী যেন সেই প্রতিশোধ নিতে উদ্যত হয়েছে। তাই লেখক বলেছেন নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পেরেছে। তারপরে প্রশ্ন দেখো, পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? কার কথা বলা হয়েছে? মানুষ তাকে রেহাই না দেওয়ার পরিণতি কি হয়?
উত্তর হবে নদীর বিদ্রোহ গল্পাংশে এখানে নদীর কথা বলা হয়েছে। মানুষ তাকে রেহাই না দেওয়ায় পরিণতি কি হয়? এই প্রশ্নের উত্তর হবে নদী আপন বেগে নির্দিষ্ট গতিতে অনবরত বয়ে চলেছে, কিন্তু আধুনিক মানুষ তার প্রযুক্তি ও সভ্যতাকে কাজে লাগিয়ে যেভাবে উন্মুক্ত প্রকৃতি ও নদীর স্বাধীনতাকে খর্ব করে তাকে বন্দী করবার চেষ্টা করছে, নদীপ্রেমিক নদের চাঁদ বর্ষার জলে উন্মুক্ত ও ফুঁসে ওঠা নদীর মধ্যে সেই বিদ্রোহ আর প্রতিশোধ স্পৃহা দেখতে পেয়েছে। লেখক মনে করেন নদীর এই সাফল্য চিরস্থায়ী হবে না, প্রযুক্তির জোরে মানুষ আবার সব তৈরি করবে, তাই লেখক এমন মন্তব্য করেছেন। এবার পরের প্রশ্ন দেখো, নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে? নদীর জন্য পাগল হওয়া তার সাজে না কেন? এখানে উত্তর হবে, এখানে বলতে নদের চাঁদের কথা বলা হয়েছে। নদের চাঁদ নদীকে পাগলের মতো ভালোবাসে, যদিও সে জানে তা এই পাগলামি তার সাজে না, কারণ 30 বছর বয়সী নদের চাঁদ একটি স্টেশনের স্টেশন মাস্টার, প্যাসেঞ্জার ট্রেন আর মালগাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করবার দায়িত্ব তার। এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তির নদীর জন্য পাগল হওয়া সাজে না। উপরন্তু সে বিবাহিত পুরুষ। নদের চাঁদ নিজেই ভাবে নদীর জন্য এমনভাবে পাগল হওয়া তার বোধহয় সাজে না। তারপরে প্রশ্ন দেখো, কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না, কার কথা বলা হয়েছে? নদীকে না দেখিলে বাঁচিবে না কেন? অথবা এই লাইন থেকে আরেকটি প্রশ্ন হয়, নদীর বিদ্রোহ গল্পের মুখ্য চরিত্র নদের চাঁদ নদীকে না দেখিলে কেন বাঁচিবে না বলা হয়েছে? এর উত্তর দেখো, বাল্যকাল থেকে নদীর প্রতি নদের চাঁদের তীব্র আকর্ষণ, তাই প্রতিদিন নদীকে না দেখলে তার মন শান্ত হয় না। নদী তার জীবনের নিঃশ্বাস প্রশ্বাসের মতো মূল্যবান, এমনকি তার কর্মস্থলে সে নদীকে পাশে পেয়েছে, তাই নদীর প্রতি তার আকর্ষণ যেন পাগলামিতে পরিণত হয়েছে। এই কারণে নদীকে না দেখলে সে বাঁচবে না। এবার পরের প্রশ্ন দেখো, জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। অর্থাৎ জলপ্রবাহকে তার জীবন্ত কেন মনে হচ্ছিল? এর উত্তর হবে, 5 দিন অবিশ্রান্ত বৃষ্টির পর নদের চাঁদের চেনা নদী তার কাছে অচেনা লাগছে। শীর্ণকায় নদীর স্রোত আজ ধারক স্তম্ভের বাধা পেরিয়ে আবর্ত রচনা করে ফেনায়িত হয়ে উঠে ওপরে উঠে আসছিল, ফলে মনে হচ্ছিল সহজেই হাত বাড়িয়ে তাকে স্পর্শ করা যাবে।
নদের চাঁদ আনন্দিত হয়ে পকেট থেকে তার স্ত্রীকে লেখা পুরনো একটি চিঠি স্রোতের মধ্যে ছুঁড়ে দেয় এবং চিঠিটি নিমিষের মধ্যে অদৃশ্য হয়ে যায়। জলপ্রবাহের উন্মত্ততার জন্য তাকে নদের চাঁদের জীবন্ত মনে হয়েছিল। এবার পরের প্রশ্ন দেখো, বোধহয় এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি ঘটনা ঘটেছিল? দেখো, এর উত্তর হবে নদীর বিদ্রোহ গল্পের একেবারে শেষ পর্যায়ে নদের চাঁদের মর্মান্তিক পরিণতি ঘটে। নদের চাঁদ বুঝতে পেরেছিল বিদ্রোহ নদী হয়তো বর্ষাকে সহচর করে মনুষ্য নির্মিত ব্রিজকে গুঁড়িয়ে দিয়ে নিজের প্রতিশোধ স্পৃহাকে চরিতার্থ করবে। আবার মানুষ সেই ভাঙা ব্রিজকে গড়ে তুলতে সক্ষম হবে, সে বিষয়ে নদের চাঁদ নিশ্চিত ছিল। এই সব কথা ভাবতে ভাবতে বাড়ি ফেরার সময় 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি পেছন থেকে এসে নদের চাঁদকে ছিন্ন ভিন্ন করে চলে যায়। লেখক বোঝাতে চেয়েছেন প্রকৃতি নয়, মানুষকে ধ্বংস করবে তারই হাতে রচিত যন্ত্র সভ্যতা। পরের প্রশ্ন দেখো, এই নদীর বিদ্রোহ গল্পের নামকরণের সার্থকতা। নামকরণের মধ্যে দিয়ে যে কোনো গল্পের ভাববস্তু বা মর্মার্থের আভাস পাওয়া যায়। নামকরণ থেকে লেখকের বক্তব্য উদ্দেশ্য অনুমান করা যায়। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীর বিদ্রোহ কাহিনীর গভীরে প্রবেশ না করলে মনে হতে পারে গল্পটি নদের চাঁদের। এই গল্পের নায়ক নদের চাঁদ, তার ছিল নদীর প্রতি অকৃত্রিম ভালোবাসা। এই ভালোবাসা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই গল্পের বীজ লুকিয়ে রয়েছে সভ্যতার অগ্রগতির শুরুর যুগে, যখন থেকে মানুষ চেয়েছিল প্রকৃতিকে পোষ মানাতে। আর এই পোষ মানাতে গিয়ে মানুষ ভুলে গেছে সে কোন সর্বনাশকে ডেকে আনছে। এই গল্পে প্রকৃতির প্রতিনিধি হচ্ছে নদী এবং মানুষের প্রতিনিধি হচ্ছে নদের চাঁদ। এই গল্পের মধ্যে দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন যন্ত্র সভ্যতাকে বন্ধু ভেবে মানুষ প্রকৃতিকে বধ করতে উদ্যত হয়েছে, আর সেই সভ্যতায় মানুষকে একদিন ধ্বংসের মুখে ঠেলে দেবে। তাই বলা যায় নদীর বিদ্রোহ নামকরণটি এই গল্পে সার্থক হয়ে উঠেছে। তোমাদের তিনটে চিত্র দেখাচ্ছি, এই তিনটে চিত্র দেখতে পাচ্ছ। দেখো, নদী বিদ্রোহ করলে বর্ষাকে সে সহচর তার সঙ্গী করলে তার কি বীভৎস রূপ হয় তার চিত্র। আমরা কি করছি? যন্ত্র সভ্যতা, আধুনিক সভ্যতা নদীকে ছোট করে দিচ্ছে এবং তার উপরে মানুষ নানা রকম ব্রিজ না সব কিছু বানাচ্ছে।
কিন্তু প্রকৃতি যখন তার সেই অবস্থা থেকে চায় যে বেরিয়ে আসতে, তখন বর্ষা এলে সে প্রবল উচ্ছ্বাসিত জলরাশি নিয়ে ব্রিজ, বাড়িঘর, গাছপালা সমস্তকে গুঁড়িয়ে এগিয়ে চলে। তখন তাকে আর আটকে রাখা যায় না। তারই চিত্র এই গল্পে ফুটে উঠেছে। অর্থাৎ মানুষ যে যন্ত্র সভ্যতাকে কাজে লাগিয়ে প্রকৃতিকে বশ করতে চেয়েছে, কিন্তু বেশি দিন সে বশ করতে পারবে না। প্রকৃতি একদিন প্রতিশোধ নেবেই। এই গল্পের মধ্যে দিয়ে লেখক এই কথাই বোঝাতে চেয়েছেন। তোমাদের এই চিত্র তিনটির মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে।